সূরা যিলযাল ৭ বার পাঠ করে 2 মিনিটে যাদূ টোনা নষ্ট করে ফেলুন। শুধু সূরা যিলযাল ৭ বার পাঠ করুন, 2 মিনিটে যাদূ টোনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম নষ্ট হয়ে যাবে। আপনি আনন্দিত হয়ে যাবেন। আপনি যখন এর ফলাফল দেখবেন আনন্দিত হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। যখন আপনার থেকে সমস্যা দূর হয়ে যাবে, আপনার চেয়ে আনন্দের আর কেউ থাকবে না। হয়তো আপনি জানেন না কোন লক্ষণগুলো থাকলে যাদূ টোনা করা হয়, আপনি জানেন না, বুঝেন না। সেই লক্ষণগুলো অনেক আগ থেকেই আপনার মধ্যে প্রতিলক্ষিত হচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। তো আমি শুরুতেই বলে দেব কোন আলামত দেখলে বুঝবেন, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনাকে জাদু করা হয়েছে, আপনি জাদুগ্রস্ত হয়ে পড়েছেন, আপনাকে ক্ষতি করার জন্য জাদু করেছে। সেই আলামতগুলো শুরুতে আমি বলে দিব, লক্ষণগুলো বলে দিব। তারপরে আমি বলবো কেমন করে সেই যাদূ টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম আপনি নষ্ট করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি দেখেন আপনার মধ্যে অলসতা চলে আসছে, দুর্বলতা চলে আসছে, আপনি পূর্বে অনেক শক্তি পেতেন সব কাজে, কিন্তু হঠাৎ দেখেন আপনার মধ্যে অলসতা চলে আসছে, কোনো কাজ করতে ভালো লাগে না, বাসাবাড়ির কোনো কাজ করতে ভালো লাগে না, মা বোনরা যারা রয়েছেন বাসাবাড়ির কোনো কাজ করতে ভালো লাগে না, রান্না বান্না যত কাজ করতে রয়েছে, যত কাজ রয়েছে কোনোটা করতে ভালো লাগে না, একেবারে অলসতা চলে আসছে। তারপরে বাহিরে পুরুষ যে কাজ করে বাহিরে মাঠে ঘাটে, তারও ভালো লাগে না, অফিসে যত কাজ করে ভালো লাগে না, কেমন যেন অলসতা চলে আসছে ভিতরে। তার কারণ আপনার শরীরে যদি শক্তি না থাকে তাহলে আপনি কেমন করে কাজ করবেন? আপনার কাজ করতে ভালো লাগবে না, মনই চাইবে না যে আমার শরীরে শক্তি নেই। দেখবেন যে সময় জ্বর হয়, শরীর দুর্বল হয়ে যায়, যে কোনো রোগ হওয়ার কারণে আপনি খেতে পারেন না, শরীর দুর্বল হয়ে যায়, ওই সময় আপনাকে কেউ কাজ করতে বলেও না, আর আপনি করতেও পারেন না, আপনার মনও চায় না সেই সময়। তার কারণ আপনার শরীর দুর্বল, জ্বরের কারণে দুর্বল হয়েছে, যে কোনো রোগের কারণে দুর্বল হয়েছে, পেটে ব্যথা, মাথা ব্যথা, যে কোনো কারণে আপনার শরীর দুর্বল হয়ে গিয়েছে। সে সময় আপনাকে কেউ বলেও না তুমি কাজ করতে যাও, বা আপনি নিজ থেকেও কোনো কাজ করেন না যে আমার শরীর দুর্বল, কেমন করে আপনি করবেন। এরকম যদি জাদু করে আপনার শরীর সবসময় দুর্বল থাকবে, আপনি কোনো কাজ করতে পারবেন না। যত কাজ আপনি পূর্বে করেছেন একেবারে শক্তির সাথে, আপনি দেখবেন জাদু যে সময় করবে এরপরে আপনি কাজ করতে পারবেন। আপনার কাছে কাজ মনে হবে আপনার মাথার উপর পাহাড় ভেঙে পড়েছে, এরকম মনে হবে কোনো কাজ দেখলেই সামনে যে এই কাজ কেমন করে করবো, এটা সম্ভব না আমার।
তখন মানুষে দেখে বলবে তুমি তো আগে অনেক কাজ করেছো, এখন কেন পারো না, কেন পারছো না? তো যদি আপনি এই লক্ষণ দেখেন সাথে সাথে জাদু নষ্ট করবেন, নাহলে ক্ষতির মধ্যে পড়ে যাবেন। আস্তে আস্তে জাদু বেশি যদি আক্রান্ত হয়ে যান জাদুতে, তাহলে কিন্তু নষ্ট করতে অনেক সমস্যা। প্রিয় ভাই বোনেরা, এই সমস্যা হয়তো আপনার মধ্যে আছে, কিন্তু আপনি পূর্বে বুঝতে পারেননি। আজকে আপনি মিলাবেন যে এই সমস্যা আপনার মধ্যে আছে কিনা। যদি থাকে সাথে সাথে জাদুটা নষ্ট করবেন পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে। তারপরে আপনি যদি দেখেন আপনার কোনো ধরনের ক্ষুধাই লাগে না, খাবারের প্রতি কোনো রুচি নেই, যত ভালো ভালো দামি দামি খাবার রয়েছে কোনো রুচি নেই। অনেকে তো আছে যে আমার অমুক জিনিস খাইতে মন চায়, অমুক খাবার খেতে মন চায়, এরকম অনেকের রুচি থাকে, কিন্তু আপনার কোনো রুচি নেই। সামনেও খাবার আসলে আপনার খেতে মন চায় না, আপনি খেতে পারেন না। প্রিয় ভাই বোনেরা, এই জন্য পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করবেন। আর এই লক্ষণ দেখার সাথে সাথেই দেরি করবেন না, সাথে সাথে জাদুটা নষ্ট করবেন। তারপরে আপনি যে সময় ঘুমিয়ে পড়েন, ঘুমানোর সাথে সাথে যদি দেখেন স্বপ্নে দেখা শুরু করেন, ঘুমানোর সাথে সাথে আপনি স্বপ্ন যদি দেখা শুরু করেন, তাহলে মনে করবেন আপনি জাদুতে আক্রান্ত হয়ে পড়েছেন। কি দেখবেন স্বপ্নে? একেবারে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্নগুলো আপনি দেখেন। আপনাকে কেউ তাড়া করছে, আপনি উপর থেকে নিচে পড়ে যাচ্ছেন, উড়ে উড়ে কোথাও যাচ্ছেন, বা পানির মধ্যে সাঁতরাচ্ছেন, ডুবাচ্ছেন, এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন আপনি দেখেন। যখন এই স্বপ্নগুলো দেখেন তারপর কি আর ঘুম হয় আপনার? ঘুম হয় না। দেখা যায় আপনি চোখ বন্ধ করে আছেন, কিন্তু যখন জাগ্রত হন ঘুম ভেঙে যায়, তখন আপনার কাছে মনে হয় আমি ততক্ষণ ঘুমাইনি, আমি ততক্ষণ জাগ্রত ছিলাম। আপনার শরীর দুর্বল হয়ে যায় না ঘুমাইতে কারণে, আপনার শরীর দুর্বল হয়ে যায় না ঘুমানোর কারণে, এভাবে ডিস্টার্ব করার কারণে। তারপরে আপনি আরো বেশি একেবারে অস্থির হয়ে পড়েন। ঘুম যদি না হয় তাহলে আপনার মাথা ব্যথা করবে, যন্ত্রণা করবে, আপনি কোনো কাজ করতে পারবেন না। তো আপনাকে ক্ষতি করার জন্য এই জাদুকলা করা হয়। প্রিয় ভাই বোনেরা, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখেন, কাল বিলম্ব না করে সাথে সাথে জাদু টোনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম নষ্ট করে ফেলবে। প্রিয় ভাই বোনেরা, এগুলো প্রতিহিংসা বশত করে থাকে। আপনাকে একজনে দেখতে পারে না, আপনার সাথে মনোমালিন্য হয়েছে, ঝগড়া লাগছে, আপনার ক্ষতি করে দিয়েছে। দূরের মানুষ করে না, কাছের মানুষ। দূরের মানুষকে আপনাকে চিনে? দূরের মানুষের সাথে আপনি একদিন ঝগড়া লাগছে, আপনি ওখান থেকে চলে আসছেন, আপনাকে আর চিনবে? কিন্তু কাছের মানুষের সাথে যদি আপনার মনোমালিন্য হয়, আপনাকে তো কোনো ক্ষতি করতে পারবে না। প্রকাশ্যে গোপনে ব্ল্যাক ম্যাজিক করে, অনেক খারাপ ব্ল্যাক ম্যাজিক করা, কুফরি কালাম, কুফরির পর্যায়ে চলে যায়। প্রিয় ভাই বোনেরা, কখনো প্রতিহিংসাবশত হোক, শত্রুতার জেরে হোক, কখনো আপনি কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করবেন না। আপনি নিজে কাফের হয়ে যেতে পারেন, আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। আপনি একজনকে ক্ষতি করবেন, আপনি কি একেবারে ক্ষতি থেকে বেঁচে যেতে পারবেন। রব্বে কারীম তো আছে। এর জন্য কখনো আপনি কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করবেন না, মারাত্মক খারাপ। আর কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করা বেশি কঠিন না। যার যার নামে করবে তার নামটা নিয়ে তারপর করলেই হয়। দেখবেন অনেক সময় পুতুলের মধ্যে আলপিন ঢুকানো রয়েছে, পিন ঢুকানো রয়েছে, সুই ঢুকানো রয়েছে, মাথায়, কোমরে, মাজায়, হাতে, পায়ে। যার নাম নিয়ে সেই জাদুটা করবে সে একেবারে মৃত্যুর মুখে পতিত হয়ে যাবে, এমনকি মৃত্যুবরণ করতে পারে। তারপর মাছের গায়ে করে জাদু, জাদু করে তারপরে সেই তাবিজ মাছের গায়ে বেঁধে দেয়। এভাবে হয়, অনেক সময় দেখা যায়। তারপরে আরো অনেক ভাবে জাদু করা যায়, লেবুর মধ্যে আলপিন ঢুকিয়ে জাদু করে। এই যে কখনো এই কাজগুলো করবেন না, খারাপ কবিরাজের কাজ এগুলো। নিজে ধ্বংস, অন্য মানুষকেও সে ধ্বংস করতে চায়। যারা বন্ড তারা এই কাজগুলো করে। প্রিয় ভাই বোনেরা, কখনো আপনি করবেন না প্রতিহিংসাবশত, আপনি এই কাজগুলো করবেন না, তাহলে আপনারও ক্ষতি হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, তাহলে যখন আপনি এই আলামতগুলো দেখবেন, আপনার মধ্যে প্রতিলক্ষিত হবে, তখন সময় ব্যয় না করে আপনি সাথে সাথে আপনি আমলটি করা শুরু করেন। আমলটি করবেন যখন, এর পূর্বে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? কিছু পানি রাখবেন আপনার সামনে, কিছু পানি আপনার সামনে রাখবেন, ফ্রেশ পানি রাখবেন। প্রিয় ভাই বোনেরা, ফ্রেশ পানি রেখে ডেকে রাখবেন। তারপরে আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় আপনি উত্তম রূপ অজু করবেন, পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি ইস্তিগফার পাঠ করবেন তিনবার। তারপর তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সূরা যিলযাল পাঠ করবেন। পাঠ করে কি করবেন আমি বলে দিচ্ছি। আর যখন পাঠ করবেন এর পূর্বে রব্বে কারীমের কাছে মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, হে আল্লাহ, আমি যাদুটোনা আক্রান্ত হয়ে পড়েছি, আগে তো জেনিনি, আগে তো বুঝিনি, এখন বুঝেছি আলামতগুলো কি কি, আমার মধ্যে এই সমস্যাগুলো রয়েছে, আমি আপনার কোরআনের শরণাপন্ন হয়েছি, আমার থেকে যাদুটোনা নষ্ট করে দিন। আল্লাহ, আমি তো অনেক ক্ষতির মধ্যে পড়ে গিয়েছি, আপনি সেই ক্ষতি থেকে উদ্ধার করুন, যাদূ টোনা নষ্ট করে দিন। হে আল্লাহ, হে আল্লাহ, আপনার কালামের বরকতে জাদু নষ্ট করে দিন। এভাবে রব্বে কারীমের কাছে বলবেন। তারপরে আপনি সূরাতুল জিলজাল পাঠ করবেন। আমি বলে দিচ্ছি জিলজাল পাঠ করে কি কি করবেন পরে বলে দিচ্ছি, আগে জিলজাল সহি শুদ্ধ করে বলে নিই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। এবার যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে একটি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। পাঠ করার শেষে আবার একটু ফু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। পাঠ করে শেষ, আবার একটু ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? গুনে গুনে 7 বার পাঠ করে 7টি ফু পানির মধ্যে আপনি দেবেন। তারপর আপনি একটি দোয়া পাঠ করবেন 3বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার যখন পাঠ করা হয়ে যাবে একটি ফু দেবেন পানি। তারপরে সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি 7 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, একবার কম যেন না হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে যখন দুরূদ ইব্রাহিম 7 বার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন পানিতে। প্রিয় ভাই বোনেরা, আপনার পানি পড়া হয়ে গেল, এখন কি করবেন?
এই পানি কেমন করে ব্যবহার করবেন আমি পরে বলে দিচ্ছি। আগে বলবো দোয়াটি, আমলটি শেষ করার সাথে সাথে আপনি কি করবেন, রব্বে কারিমের কাছে হাত উত্তোলন করবেন, আল্লাহ আমি জাদুতে আক্রান্ত হয়ে পড়েছি, আল্লাহ আমি আর কোনো দিক খুঁজে পাচ্ছি না, এই সমস্যাগুলো অনেক দিন থেকেই আমি দেখছি, কিন্তু আজকে জেনেছি, আজকে আমলটি করতেছি, এই আমলকে কবুল করুন, আমার যাদূ টোনা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম নষ্ট করে দিন, আমাকে যে জাদু করেছে তাকে হেদায়েত দান করুন। এভাবে রব্বে কারিমের কাছে বলবেন, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে দেখবেন যাদূ টোনা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম নষ্ট হয়ে গেছে। এভাবে যদি বলতে পারেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই পানি কেমন করে আপনি ব্যবহার করবেন? এই পানি আপনি 3 বেলা খাবেন, সকালে, দুপুরে, রাতে, 3 বেলা আপনি খাবেন, পান করবেন। তারপরে আপনি যে গোসল করবেন, গোসলের সময় এই পানির থেকে অল্প কিছু পানি বেশি পানির সাথে মিলিয়ে তারপরে আপনি গোসল করবেন। এভাবে আপনি এক সপ্তাহ পর্যন্ত করতে থাকুন, আপনার যাদূ টোনা আর থাকবে না ইনশাআল্লাহ। শুরুতে একটু বেশি হতে পারে, বাড়তে পারে আমলটি করার পরে, তারপরে আস্তে আস্তে কমে যাবে, আপনি ভয় পাবেন না। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের খেদমতে কল্যাণে কাজ করতে হবে, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ।